উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের পঞ্চম রাউন্ডের ম্যাচে ঘরের মাঠে পিএসভির কাছে চার এক গোলে হেরে গেছে লিভারপুল। জার্মান চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখকে আর্সেনাল নিজেদের ঘরের মাঠে তিন এক গোলে হারিয়েছে। একের পর এক হারে বিধ্বস্ত লিভারপুল, যেন জয়ের পথটা এখন তাদের কাছে বড় অচেনা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ঘরের মাঠ অ্যানফিল্ডে তাদেরকে চার এক ব্যবধানে উড়িয়ে দিয়েছে নেদারল্যান্ডের ক্লাব পিএসভি। একই রাতে উড়ন্ত ফর্মে থাকা বায়ার্ন মিউনিখকে মাটিয়ে নামিয়ে আনলো আর্সেনাল। ঘরের মাঠ এমিরেটস স্টেডিয়ামে আর্সেনাল তিন এক গোলে উড়িয়ে দিয়েছে বায়ার্ন মিউনিখকে। এবারের মৌসুমে লিভারপুল প্রায় সব প্রতিযোগিতায় নিজেদেরকে হারিয়ে খুঁজতেছে। গতকাল বুধবার ম্যাচ মিলিয়ে সর্বশেষ বারো ম্যাচের মধ্যে নয়টিতে হেরেছে লিভারপুল। নভেম্বরের শুরুতে ম্যাচে রিয়াল মাদ্রিদের বিপক্ষে তাদের এক শূন্য গোলের জয়ে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছিল, কিন্তু এরপর ম্যান সিটি ও নটিং ফরেস্টের কাছে সমান তিন গোলে হেরেছে লিভারপুল। বাজে ফর্ম থেকে গতকাল ঘুরে দাঁড়াবে এটাই প্রত্যাশা ছিল লিভারপুল সমর্থকদের, যদিও গোল বাদে সব দিক দিয়ে তারাই এগিয়েছিল। আটান্ন শতাংশ বল পজিশনের সঙ্গে চব্বিশটি শটের মধ্যে আটটি তারা লক্ষ্যে রেখেছে, কিন্তু নয় শটের মধ্যে ছয়টি লক্ষ্যে রেখে জয় তুলে নিয়েছে পিএসভি। নিজেদের বক্সে ভার্জিল ফন ডাইকের হাতে বল লাগলে পেনাল্টিতে ইভান পেরিসিচের গোলে ষষ্ঠ মিনিটে এগিয়ে দেয় পিএসভি। ষোলো মিনিটে স্বাগতিকদের সমতায় ফেরান ডমিনিক সোবোসলাই। কোডি গাকপোর শট ব্যর্থ হলে ফিরতি শটে বল জালে জড়ান হাঙ্গেরিয়ান মিডফিল্ডার। সেই সমতার স্কোর দ্বিতীয়ার্ধে নেমেই হারায় লিভারপুল। ছাপ্পান্ন মিনিটে গুস তিল এবং বদলি নামা ডাচ ফরওয়ার্ড তেহাত্তর মিনিটে ও যোগ করার সময় দুটো গোল করে পিএসভির বড় জয় নিশ্চিত করেন। এই হারে চ্যাম্পিয়ন্স লিগ টেবিলে পাঁচ ম্যাচে নয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তেরো নম্বরে নেমে গেল লিভারপুল। আট পয়েন্ট নিয়ে পিএসভি পনেরোতম স্থানে। অপর আরেক ম্যাচে আর্সেনালের ঘরের মাঠ এমিরাত স্টেডিয়ামে ছন্দে থাকা বায়ার্ন মিউনিখকে তিন এক গোলে বিধ্বস্ত করল আর্সেনাল। আর্সেনালের ঘরের মাঠে বল পজিশনে এগিয়ে থাকলেও আর্সেনাল বাকি সব ক্ষেত্রে বায়ার্ন মিউনিখের চেয়ে আধিপত্য দেখিয়ে ম্যাচ জিতে নিয়েছে। পঁয়তাল্লিশ শতাংশ পজিশনের পাশাপাশি চোদ্দটি শট নিয়ে তারা লক্ষ্যে রাখতে পেরেছে আটটি। বিপরীতে ছয় শটের মধ্যে দুটো লক্ষ্য রাখতে পেরেছে ভিনসেন্ট কোম্পানির বায়ার্ন। বাইশ মিনিটে জুরিয়ান টিম্বারের গোলে স্বাগতিকেরা এগিয়ে যাওয়ার পর প্রথমার্ধে বায়ার্নকে সমতায় ফেরান লেনেট কাল। দ্বিতীয়ার্ধে ননি মাদুকে ও গ্যাব্রিয়েল মার্টিনেল্লির গোলে আর্সেনালের জয় নিশ্চিত হয়। বিরতির পর মূলত ম্যাচটি পরিণত হয় আর্সেনালের পক্ষে এক পেশে। এর সঙ্গে ছিল জার্মান তারকা গোলরক্ষক ম্যানুয়েল নয়ারের ভুল, যা মিকেল আর্তেতার দলকে চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলের শীর্ষে তুলে দিয়েছে। এখনও পর্যন্ত একমাত্র দল হিসাবে আর্সেনাল প্রথম পাঁচ ম্যাচের পাঁচটিতে জয়লাভ করেছে চ্যাম্পিয়ন্স লিগ দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে। আর্সেনাল পাঁচ ম্যাচে পাঁচটিতে জয়লাভ করে পনেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে। অন্যদিকে এই হারের সুবাদে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান থেকে তৃতীয় স্থানে নেমে গেল বায়ার্ন মিউনিখ। এই মৌসুমে এখনও পর্যন্ত বায়ার্ন মিউনিখ পাঁচটি ম্যাচ খেলে চারটিতে জয়লাভ করে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে।